এত 10 কোটি লোক, কোথাও যদি ছোট একটা ঘটনা ঘটেও সেটাকে আমরা সমর্থন করি না, নিন্দনীয় আমি সবসময় করি।
রেপড বলবেন না প্রেগনেন্ট বলবেন না লাভ অ্যাফেয়ার্স বলবেন, এটা এনকোয়ারি করেছেন কি?
কামদুনি 2013, শরীর থাকলে যেমন জ্বর জ্বালা হয়, তেমনি একটু আধটু রেপও হয়। সিউড়ি ধর্ষণ কাণ্ড, বাচ্চা ছেলেরা একটু আধটু দুষ্টুমি করে।
আপনি আমাকে প্লিজ আপনি
All of the fake news maximum.
গত কয়েক বছর ধরেই আমাদের রাজ্যে এই পশ্চিমবঙ্গে একটা ধর্মযুদ্ধ চলছে, সত্য বনাম মিথ্যার একটা ধর্মযুদ্ধ, যেখানে একজন প্রতিনিয়ত ঢপবাজি এবং নাটকবাজি দিয়ে এই বাংলার মানুষকে মিথ্যা বুঝিয়ে চলেছেন। আর আমাদের কাজ হচ্ছে বাংলার মানুষকে এটা বোঝানো যে তিনি মিথ্যা বলছেন, আপনারা এটাতে বিশ্বাস করবেন না। খুব সমস্যা জানেন তো, মিথ্যা সবচেয়ে তাড়াতাড়ি ছড়ায়, মিথ্যা এই বাংলার মানুষ সবচেয়ে তাড়াতাড়ি বিশ্বাস করে। তাদেরকে এটা বিশ্বাস করানো সবচেয়ে কঠিন যে আপনারা মিথ্যা বিশ্বাস করছেন। এই বিধানসভায় এখনো সেটাই হয়ে চলেছে। আমি জানি না বাংলার মানুষ এবার আর এই মিথ্যা ঢপবাজিটা সহ্য করবে কিনা। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বিধানসভায় বিল এনেছেন, অপরাজিতা বিল 2024। সেটা কি? সেটা হচ্ছে ভারতের সংসদে লোকসভা এবং রাজ্যসভায় যেটা পাশ হয়ে রাষ্ট্রপতির সই হয়ে আইন হয়ে গেছে, সেই ভারতীয় ন্যায় সংহিতার সংশোধন, অ্যামেন্ডমেন্ট আরো করা, অত্যাচার করে খুনের ক্ষেত্রে আরো করা, মৃত্যুদণ্ডের বিধান আনছেন। পরবর্তীকালে দেখা গেল যে আদৌ আমাদের রাজ্য বিধানসভার এই নিয়ে আইন আনার কোনো অধিকারই নেই, বলবো আপনাদের। তারপরে রাজ্যের বিরোধী দলের নেতা Suvendu Adhikari বললেন, এর আগের ঘটনাগুলোতে আপনি ঠিক কি বলেছিলেন এই সমস্ত কাণ্ড নিয়ে? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবাইকে অবাক করে দিয়ে বলে দিলেন সব ফেক নিউজ। ওই যে বললাম না, একজন অনবরত ঢপবাজি এবং নাটকবাজি দিয়ে মিথ্যা কথা দিয়ে বাংলার মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করছেন। আর আমাদের কাজ হলো তথ্য প্রমাণ দিয়ে এই বাংলার মানুষকে বোঝানো যে আপনাদের মিথ্যা বলা হচ্ছে, মিথ্যা বুঝবেন না। এবার কি হলো সবটা শোনাবো আপনাদের, দেখাবো এই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন, শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। রাজ্য বিধানসভায় মমতা বন্দ্যোপাধ্যায় নিয়ে এলেন the Aparajita women and child West Bengal criminal law amendment bill 2024। কি এটা? এটা বিএনএস, ভারতীয় ন্যায় সংহিতা, যেটা আপনারা জানেন যে ইংরেজ আমলের বিল, ইংরেজ আমলের আইন সংশোধন করে ভারতীয় পার্লামেন্টে বিএনএস পাশ হয়েছে, রাষ্ট্রপতির সই হয়ে যেটা আইন হয়ে গেছে ভারতীয় ন্যায় সংহিতা, সেটারই কিছুটা পরিবর্তিত রূপ।
সেখানে সব আছে, অথচ মমতা বন্দ্যোপাধ্যায় সেই আইনটিকে নাকি কড়া করার চেষ্টা করলেন। আদৌ কি এটা সংবিধান স্বীকৃত? সংবিধান কি বলছে? সুপ্রিম কোর্ট পরিষ্কার বলছে একমাত্র সংসদের হাতে ক্ষমতা আছে এর পাল্টা বিল এনে সংখ্যাগরিষ্ঠের ভোটে সুপ্রিম কোর্টের নির্দেশ খারিজ করা। সংবিধান সংশোধন হয়ে গেছে, সেটা সুপ্রিম কোর্টে পৌঁছে গেছে, সুপ্রিম কোর্ট সেই সংবিধান অনুযায়ী চলবে। যদি সেটাকে সংশোধন করতে হয় তাহলে সংসদের দুই কক্ষে পাশ করাতে হবে, রাষ্ট্রপতি সই করাতে হবে, তবে অ্যামেন্ডমেন্ট বা আইন করা যাবে। রাজ্য বিধানসভায় এই ধরনের কোনো ক্ষমতাই নেই, আর সেটাকেই নিয়ে এলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুধুমাত্র এই আরজিকর কাণ্ড থেকে নিজেদের এবং বাংলার মানুষের দৃষ্টি ঘোরাবার জন্য। এর আগের ঘটনাগুলোতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কি বলেছিলেন সেটাই তুলে ধরলেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. ঠিক কি বললেন তিনি, শুনুন আপনারা।
2012 পার্ক স্ট্রিট, মেয়েটির চরিত্রের দোষ, দর কষাকষি নিয়ে খদ্দরের সাথে বচসা। কামদুনি 2013, শরীর থাকলে যেমন জ্বর জ্বালা হয় তেমনি একটু আধটু রেপও হয়। সিউড়ি ধর্ষণ কাণ্ড, বাচ্চা ছেলেরা একটু আধটু দুষ্টুমি করে।
আপনি আমাকে প্লিজ, আপনি যে রেফার করছেন যেগুলো, আপনি আমাকে ডকুমেন্টস দিয়ে দেবেন,
আমি আপনাকে বলি, আমি রেডি হয়ে এসেছি, আমি রেডি হয়ে এসেছি।
দিয়ে দেবেন, আপনি দিয়ে দেবেন।
এবারে আমি আপনার লাইনে যাচ্ছি।
ঠিক আছে, আপনি দিয়ে দিন, আমি I will take it down on the record.
Where portal was she pregnant?
এটা না গেলে পরে আমি নেবো না, it will not go unless it is.
Her she had a love affair. দেখুন, আমি দিচ্ছি আপনাকে, আপনি নেন। আনন্দবাজার অনলাইন, কামদুনি কাণ্ড, দেখুন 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 দেখুন,
এইসব সে যাবে না, পেপারে স্টেটমেন্ট যাবে না, পেপারে কোনো স্টেটমেন্ট যাবে না,
আনন্দবাজার অনলাইন, শরীর থাকলে খারাপ হবে, ভিড়ে ঘটবে বিচ্ছিন্ন ঘটনা।
এইসব স্টেটমেন্ট যাবে না।
দেখুন,
There is no authenticity of this statement, this statements will not go.
of India, we have seen WhatsApp messages, there was a love affair. Mamata Banerjee downplays Kaliaganj case, but this is not her first time.
এই পেপার স্টেটমেন্ট গুলো যাবে না, ও
National West Bengal CM Mamata Banerjee draws flak for announcing monetary compensation to a victim.
এই পেপার কাটিং কিছু যাবে না, please don't take it down, কিছু যাবে না।
শুনুন, there is no authenticity of this report, nothing will go on record.
Times of India, Times of India.
কোনো পেপার কাটিং রেকর্ডে যাবে না, এই পেপার কাটিং গুলো যাবে না কিছুই, এর অথেন্টিসিটি নেই, there is no authenticity. শুনুন, যার বিরুদ্ধে অভিযোগ করেছেন সে অভিযোগ কারণে যতক্ষণ পর্যন্ত এটাকে অথেন্টিক না বলবেন, I will not take it down, কিছুই যাবে না।
দাদা, ও আপনি করুন, রেফারেন্স আমি দিয়ে দিলাম।
আপনি দিঘা আপনি দিয়েছেন, আমি রুলিং দিয়ে দেবো, আমি রুলিং দিয়ে দেবো, আমি রুলিং দিয়ে দেবো, প্লিজ, আমি রুলিং দিয়ে দেবো।
না না, নো নো, আপনি বিজনেস রুলস চেঞ্জ করতে পারেন না।
I give appropriate ruling to this, দিয়ে দেবো, আমি দিয়ে দেবো, আপনি দেখে নেবেন।
আর আপনি পরের সেশনে রুলিং দিয়ে দিবেন, রুলিং দিয়ে দিবেন।
আমি রুলিং দিয়ে দেবো, দেবো তো, আপনি বললে পর।
Please check it. Yes,
হ্যাঁ, আমি দেবো না, আমি আপনার কথা মতো তো দেবো না, আমি এটাকে দেখবো।
check it.
I will examine this documents, then I will pass.
কথা মতো নয়, বিজনেস রুলস প্র্যাকটিস অনুযায়ী দিবেন।
ঠিক আছে, ঠিক আছে,
এটা আপনার আমার ইন্ডিভিজুয়াল নয়।
ঠিক আছে, আমি দেখে নিচ্ছি।
No individual.
আপনি বলেছেন this will not go down on record unless and until I approve this.
Yes, yes, yes,
আপনার কেউ নেবেন না এটা, ঠিক আছে, বলুন, next বলুন।
yes, আমি ফুল দায়িত্ব নিয়ে দিয়েছি।
পাল্টা মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন সব ফেক, আমি এসব বলিনি, সব কাগজে কুৎসা রটানো হয়েছে, এগুলো সব ফেক, কোনো প্রমাণ কিছু নেই, আমি তথ্য প্রমাণ দিচ্ছি না, কিন্তু কোনো প্রমাণ নেই। ঠিক কি বললেন মমতা বন্দ্যোপাধ্যায়, শুনুন আপনারা।
কিন্তু আমি কোনো কাগজ দিচ্ছি না, তার কারণ খবরে কাগজ দিচ্ছি না, কারণ এগুলো নিজেদের তৈরি করা রিপোর্টও হতে পারে। আমি স্পিকার সাহেবকে বলবো ক্রস চেক করুন all of the fake news.
Suvendu Adhikari একের পর এক হিসাব দিলেন, কামদুনিতে কি বলেছিলেন, হাঁসখালিতে কি বলেছিলেন, পার্ক স্ট্রিটে কি বলেছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন ফেক, আমাদের বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় বলছেন এর কোনো যুক্তিগ্রাহ্য প্রমাণ নেই, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন ফেক। সত্যি কি এগুলো ফেক? মমতা বন্দ্যোপাধ্যায় বলেননি যে এটা একটা ছোট্ট ঘটনা? শুনুন তো একবার আপনারা।
এত 10 কোটি লোক, কোথাও যদি ছোট একটা ঘটনা ঘটেও সেটাকে আমরা সমর্থন করি না, নিন্দনীয় আমি সবসময় করি।
স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের কাছে কোনো প্রমাণ নেই, কিন্তু আমরা তো আছি প্রমাণ দেবার জন্য। হাঁসখালির ঘটনায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছিলেন মনে নেই? ভালো করে মনে করে নিন, আরো একবার শুনে নিন। হাঁসখালি কাণ্ডে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তদন্তের আগেই এই বাংলার মানুষকে ঠিক কি বলেছিলেন।
পুলিশ এখনো জানতে পারেনি। আমি জিজ্ঞেস করলাম, এই যে তোমরা দেখাচ্ছ বারবার একটা বাচ্চা মেয়ে মারা গেছে নাকি রেপড হয়ে, আপনি রেপড বলবেন না প্রেগনেন্ট বলবেন না লাভ অ্যাফেয়ার্স বলবেন? এটা এনকোয়ারি করেছেন কি? আমি পুলিশকে জিজ্ঞেস করলাম, ঘটনাটা খারাপ, অ্যারেস্ট হয়ে গেছে, কিন্তু ছেলেটির সাথে মেয়েটির নাকি লাভ অ্যাফেয়ার ছিল আমি শুনেছি।
পার্ক স্ট্রিট কাণ্ড মনে আছে? মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন রাজ্য সরকারকে বদনাম করার চক্রান্ত। তিনি সরিয়ে দিয়েছিলেন তৎকালীন গোয়েন্দা প্রধান দময়ন্তী সেনকে, মনে আছে আপনাদের? মমতা বন্দ্যোপাধ্যায় দলের সাংসদ, এই কোলে বসা, কোলে বসা বিতর্ক নিশ্চয়ই আপনারা ভুলে যাননি। কোলে বসে নাকি পাস করেছে বাংলার মেয়ে ডাক্তাররা, বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় দলের সাংসদ কাকলি ঘোষ দস্তিদার। আপাতত তার নামই হয়ে গেছে কোলে বসা ডাক্তার। তো এই কাকলি ঘোষ দস্তিদার কি বলেছিলেন মনে আছে? মনে নেই তো? ফেক বলে নিশ্চয়ই উড়িয়ে দিতে পারবেন না। শুনুন কাকলি ঘোষ দস্তিদার পার্ক স্ট্রিট কাণ্ডে ঠিক কি বলেছিলেন।
If you are referring to the Park Street case, see, that is a different case altogether. That was not at all a rape case. It was a misunderstanding between two parties involved in a professional dealing, between a lady and her client. So this was not a rape.
Suvendu Adhikari সব এক এক করে তুলে ধরলেন। রাজ্যের মুখ্যমন্ত্রী বিমান বন্দ্যোপাধ্যায়ের কাছে কোনো প্রমাণ কিচ্ছু নেই, তিনি বললেন সব পরীক্ষা করতে হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন সব ফেক। সব ফেক বললে কি আর হবে? ওই যে প্রথমেই বললাম না, বাংলার মানুষকে ভুল বোঝানোটা সোজা, কিন্তু তা বাংলার মানুষকে যে ভুল বোঝানো হচ্ছে সেটা বোঝানোটা কিন্তু আরো শক্ত। তার জন্য তথ্য, প্রমাণ এবং যুক্তি সবকিছু চাই, এবং আমাদের কাছে এই মুহূর্তে সবকিছু আছে। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন ছোট্ট ঘটনা, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন এটাকে রেপ বলবেন নাকি লাভ অ্যাফেয়ার্স বলবেন নাকি প্রেগনেন্ট বলবেন। একটা ঘটনাতেও মমতা বন্দ্যোপাধ্যায় নতুন আইন আনার কথা বলেননি, একটা ঘটনাতেও এই রাজ্যের বুদ্ধিজীবীরা রাস্তায় নামেনি, একটা ঘটনাতেও বামেরা রাস্তায় নামেনি, কংগ্রেস রাস্তায় নামেনি, কোনো রাজনৈতিক দলকে দেখতে পাইনি, বুদ্ধিজীবীরা নামেনি। এবারে শুধুমাত্র এক নম্বর হচ্ছে আরজিকরের ঘটনা, দু নম্বর হচ্ছে একটা বড় ঘটনা, ডাক্তার একজন নির্যাতিতা হয়েছেন, খুন হয়েছেন, এবং তার চেয়েও বড় কথা জুনিয়র ডাক্তাররা আন্দোলন শুরু করেছে। আমরা প্রতিটা ঘটনাতে চিৎকার করে গেছি, প্রত্যেকটা ঘটনায়, কিন্তু তখন বাংলার মানুষের ঘুম ভাঙাতে পারেনি। আর এখন এই আন্দোলনটা এমন একটা পর্যায়ে পৌঁছে গেছে, সবাইকে বাধ্য হয়ে রাস্তায় নামতে বাধ্য হয়েছে। ওই যে আমি মাঝে মাঝে বলি না, শুধুমাত্র আমার প্রিয় Kolkata র পুজো উদ্যোক্তারা ছাড়া সবাই রাস্তায় নেমে পড়েছে, নামতে বাধ্য হয়েছে, মুখ লুকিয়ে থাকা যাবে না। তাই ফিল্ম জগৎকে নামতে হয়েছে, বুদ্ধিজীবীকে নামতে হয়েছে, সবাইকেই নামতে হয়েছে। তবু রাজ্য বিধানসভায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মিথ্যা বলে চলেছেন, জলজ্যান্ত মিথ্যা কথা বলে চলেছেন। আর এই যে অপরাজিতা বিল তিনি আনলেন, বললেন ফাঁসি দেওয়ার নাকি কোনো সংস্থান এখানে নেই। এই আগেই এই যে ফাঁসি দেওয়া হয়েছে তার প্রমাণ হচ্ছে নির্ভয়া মামলা 2012 4 জনের ফাঁসি হয়েছে, শক্তিমিল রেপ কেস 2013 3 জনের ফাঁসি হয়েছে, ধনঞ্জয়ের ফাঁসি হয়েছে 2004 সালে, অটোশঙ্কর কেস 1992 ফাঁসি হয়েছে। আমাদের দেশে ফাঁসির সংস্থান রয়েছে, তা হয়েছেও, এবং নতুন যে আইনটা আনা হয়েছে বিএনএস, ভারতীয় ন্যায় সংহিতা, সেখানেও ফাঁসির সংস্থান আছে। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় কেন মিথ্যা বলছেন? সবাই বুঝতে পারছে। আরো একবার ঢপবাজি এবং নাটকবাজি করে এই বাংলার মানুষের নজর যদি ঘোরানো যায়, সেটাও বলে দিয়েছেন বিরোধী দলনেতা Suvendu Adhikari. শুনুন আপনারা।
বিএনএস এ তো সবই ছিল, বিএনএস এ তো কিছুই বাদ দেয়নি। বিএনএস এ শিশু এবং মহিলাদের জন্য সবই ছিল। ভারত সরকার মাননীয় মুখ্যমন্ত্রীদের চিঠি লিখেছিলেন। আমাদের এই রাজ্যের সম্মানীয় মুখ্যমন্ত্রী তিনি চিঠির উত্তরও দিয়েছেন, আবার আলাদা করেও চিঠি দিয়েছিলেন। সেখানে তো এই অ্যাপ্রোচ ছিল না, সেই অ্যাপ্রোচ তো ছিল না। 1860-এর ভারতীয় দণ্ডবিধি, 2023-এর অধ্যায় 5, বিএনএস এর মূল অধ্যায়, তার সম্পূর্ণ আইনে পুরোটাই কভার করে দিয়ে গেছে। কে বলেছে ডেথ পেনাল্টি নেই? আগের আইনেও ছিল, এ আইনেও আছে। নির্ভয়ার 4 জন অ্যাকিউজকে ডেথ পেনাল্টি দেয়নি ভারত সরকার। আমাদের রাজ্যে ধনঞ্জয়ের ডেথ পেনাল্টি হয়নি। নতুন কি? নতুন কিছু নয়। আন্দোলন থামাও, সরকার বাঁচাও, দৃষ্টি ঘোরাও, এর বাইরে আর কিছু নেই। This is the actual motto, aim and object of the state government.
ফলে স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় যতই চুপ করে থাকুন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যতই বলুন এটা ফেক ঘটনা, আমরা কিন্তু এই বাংলার মানুষকে বুঝিয়ে দেব যে এই ঢপবাজি আর নাটকবাজি আর চলছে না। বাংলার মানুষও আর খাবে না। এতদিন খেয়ে এসছে, কিন্তু এবার আমরা তথ্য প্রমাণ দিয়ে বাংলার মানুষকে বুঝিয়ে দেবো এই ঢপবাজি এবং নাটকবাজি আর চলবে না। এই ধান্দাবাজির ব্যবসা এবার বন্ধ হয়ে গেছে। বাংলার জনগণ জেগে উঠেছে, মিথ্যা কথা আর চলছে না। কেউ বাংলার মানুষকে আর মিথ্যা কথা বোঝাতে পারবে না। অনেক মিডিয়া চেষ্টা করছে, টিভি মিডিয়া, খবরের কাগজ প্রচুর ভুল বোঝানোর চেষ্টা করছে, কিন্তু তারাও এখন আর ভুল বোঝাতে পারবে না এই বাংলার মানুষকে, কারণ বাংলার মানুষের নবজাগরণ হয়েছে, জনজাগরণ হয়েছে। আশা করি বাংলার মানুষ যে প্রতিবাদ আন্দোলনটা শুরু করেছে সেটা বজায় থাকবে।
আমরা দেখতে চাই বাংলার মানুষের এই প্রতিবাদ আন্দোলনটা যেন বজায় থাকে, তাদের শিরদাঁড়া যেমন এমনি সব ঘটনায় প্রতিবাদে গর্জে ওঠে, শিরদাঁড়া যেন সোজা থাকে। আর আমরা তো আছেই, সমস্ত ফেক নিউজকে সত্য বলে সত্য প্রমাণ করার দায় তো আমাদের আছেই। আপনারা দেখতে থাকুন The News Bangla. যদি এই প্রতিবেদন মনে হয় যে এই বাংলার প্রতিটি মানুষের দেখা উচিত, তাহলে অবশ্যই বন্ধুদের গ্রুপে শেয়ার করবেন। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত the news বাংলার কমেন্ট সেকশনে দিতে ভুলবেন না। দেখতে থাকুন The News Bangla. আমরা এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।